রাতের বেলা মিশকা যখন জয়ীকে ডেকে পাঠায় যে দরকার আছে তোমার সাথে আমার, তাড়াতাড়ি এসো, জয়ী কাউকে কিছু না বলে সুরসুর করে বাড়ি থেকে বেরিয়ে আসে। কিন্তু জয়ীকে ফলো করছিল সাক্ষ্য স্যারের মা। সাক্ষ্য স্যারের মা দেখতে পায় যে জয়ী বাইরে বেরোচ্ছে, তাও আবার এত রাতে একা। তাই তো সে জয়ীর পিছু নেয়, আর জয়ীর পিছু নিয়ে সে দেখতে পায় যে জয়ী ওই মহিলাটার সাথে দেখা করতে গেছে যাকে কিছুক্ষণ আগেই জয়ীর মা মানে এসজি বেধড়ক পেটাচ্ছিল। কিছুই মাথায় ঢোকে না, সে বুঝতে পারে না কি করবে। তাই সে এসজির কাছে যায়। এসজিকে গিয়ে বলে, দেখো না এত রাতের বেলা জয়ী বেরিয়ে গেছে। দীপাও ঘুম থেকে উঠে দেখে যে জয়ী তার পাশে নেই। বলে, কি ব্যাপার, জয়ী এত রাতে কোথায় গেল? তখন সাক্ষ্য স্যারের মা বলে যে জয়ী ওই মেয়েটার সাথে দেখা করতে গেছে। দীপা ভাবে হয়তো অলির সাথে, কিন্তু তখন তিনি বলেন যে না, ওই মেয়েটা গো, টিস্কা না মিশকা, এত কনফিউশন তোমাদের, ওই মেয়েটার সাথে যাকে তুমি মারছিলে। দীপা তো অবাক হয়ে যায় যে জয়ী মিশকার সাথে দেখা করতে গেছে, কিন্তু কেন? ওর অনেক বড় বিপদ, আমাকে যেতেই হবে। তারপরেই ঘর থেকে বেরিয়ে যায়। ওইদিকে মিশকা জয়ীকে বলছিল যে তুমি যেন কোনো বাড়াবাড়ি করবে না, আমি সবাইকে আমার জালের মধ্যে নিয়ে আসছি, এর মধ্যে তুমি যদি কোনো গণ্ডগোল করো জয়ী, তাহলে কিন্তু তার ফল একদম ভালো হবে না, আমি কিন্তু তোমার মাকে ছেড়ে দেবো না, এই কথাটা তুমি মনে রেখো। তারপরে দীপা ভাবে, না আজকে আমাকে কিছু একটা করতেই হবে, এই মিশকার জন্যই আমার জীবনটা এখনও শেষ হতে বসেছে। তারপরে আড়াল থেকে মিশকা আর জয়ী সমস্ত কথা শুনে দীপা বুঝতে পারে যে মিশকায় জয়ী মানে রূপাই হচ্ছে তার হারিয়ে যাবে, আর রূপাকে নিজের আসল পরিচয় সে এতদিন প্রকাশ করতে দেয়নি, সেটা হচ্ছে মিশকায়। ওইদিকে মিশকার সাথে আবার চারুর যোগাযোগ আছে, এটা তো আমরা প্রথম থেকেই ভেবেছিলাম। চারু যতটা সহজ সাদা সিধে নিজেকে প্রমাণ করার চেষ্টা করে, সে যে ততটা নয় সেটা আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন, কারণ চারুর সাথে মিশকার যোগ আছে। ওইদিকে মিশকা সেও বলছে এক কথা, সেটা সবাই বিশ্বাসও করছে, এটাই অবাক লাগছে না দেখতে? হ্যাঁ বন্ধুরা, এরই মাঝখানে আবারও বেধড়ক মার খেলো দীপার হাতে মিশকা, আর বলল যে আমার মেয়ের আসল পরিচয় তুই ওকে জানাতে দিসনি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে এমনটা হলে কেমন লাগবে জানান। চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ।